আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে শুধুমাত্র একটি স্মার্টফোন ব্যবহার করে সুন্দর ও প্রফেশনাল ঈদের শুভেচ্ছা পোস্ট ডিজাইন করা যায়, তাও মাত্র কয়েক মিনিটে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তিন ধরনের ডিজাইন শেয়ার করব, যা আপনি নিজের জন্য ব্যবহার করতে পারেন অথবা চাইলে অন্য যে কারোর জন্য খুব সহজে আপনি তৈরি করে দিতে পারবেন। এমনকি শুধুমাত্র আপনার নাম ও ছবি ব্যবহার করে আপনি দারুণ একটি কাস্টমাইজড ডিজাইন করে ফেলতে পারবেন। আমি এই ডিজাইনগুলোর পিএলপি ফাইল আপনাদের ফ্রিতে দিচ্ছি, তবে ফাইল ডাউনলোড করতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ এই ফাইল অ্যাক্সেস করার জন্য আপনার ছয় সংখ্যার পাসওয়ার্ড লাগবে, যা ভিডিওর বিভিন্ন অংশে শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো প্রথমে আপনাকে ফাইলটি ডাউনলোড করতে হবে। তো এই ফাইলটি ডাউনলোড করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন এবং সেখানে আপনি এরকম একটি লিঙ্ক দেখতে পারবেন। সিম্পলি এই লিঙ্কটাতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের এরকম একটি উইন্ডোতে নিয়ে আসবে। এখানে আসার পর যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এই টেক্সটগুলো আপনি পড়ে নেবেন। দেন পরবর্তীতে এখানে একটি টিক মার্কে ক্লিক করবেন। দেন এখানে পাসওয়ার্ড দিন নামে একটা অপশন রয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে যে ছয় সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করবেন সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে সাবমিট অপশনটাতে টাচ করবেন। দেন পরবর্তীতে আপনাদের সামনে গুগল ড্রাইভ একটি লিঙ্ক চলে আসবে। সিম্পলি লিঙ্কটাতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের যে কোনো একটি মেল সিলেক্ট করে ওকেতে টাচ করবেন। দেন পরবর্তীতে আপনাদের গুগল ড্রাইভের ফাইলটি ওপেন হয়ে যাবে। এইখান থেকে সিম্পলি কর্নারে থাকা থ্রি ডট অপশনটাতে টাচ করবেন এবং ডাউনলোড অপশনে ক্লিক করে ফাইলটিকে ডাউনলোড করে নিতে পারবেন। একইভাবে আপনি এই তিনটি ফাইল ডাউনলোড করে নেবেন। এখন আপনার প্রয়োজন হবে পিক্সেল অ্যাপ নামে একটি সফটওয়্যারের, যেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। তো প্রথমে সফটওয়্যারটিকে ওপেন করব এবং এখানে কর্নার থাকা থ্রি ডট অপশনটাতে টাচ করব। ওপেন পিএলপি ফাইল এই অপশনটাতে ক্লিক করব। এইখান থেকে কর্নার থাকা পিএলপি লেখাটাতে টাচ করব। দেন আপনাদের ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন এবং সেখানে আপনি দেখতে পারবেন পিএলপি ফাইলটাকে। এই ফাইলটার উপর একটি ক্লিক করবেন, দেন ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনটাতে টাচ করবেন। দেন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটি ওয়াটারমার্ক শো করবে। সিম্পলি এখানে লেয়ার অপশনটাতে টাচ করবেন এবং প্রথম লেয়ারটিকে হাইড করে নেবেন। তাহলে আপনি চমৎকার ডিজাইনের এই পোস্টারটিকে দেখতে পারছেন। এখন এই ডিজাইনটিকে কাস্টমাইজ করতে হবে। তো প্রথমে আপনাদের একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। তো এটি করার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন ক্রোমে এবং এইখান থেকে আপনি সার্চ করবেন রিমুভ ডট বিজি লেখে। দেন পরবর্তীতে এখানে আপলোড ইমেজ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং আপনাদের ইমেজটিকে আপলোড করে ডানে ক্লিক করবেন। দেখতে পারবেন মুহূর্তের ভিতর ছবিটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেন ডাউনলোডে ক্লিক করবেন এবং এখান থেকে ফ্রি ডাউনলোডে ক্লিক করে ছবিটিকে ডাউনলোড করে নেবেন। এখন চলে চলে আসবে আবার পিক্সেল অ্যাপ সফটওয়্যারটিতে। এইখান থেকে আমাদের এই ছবিটিতে ক্লিক করতে হবে। এই লেয়ার অপশনটা টাচ করে সিম্পলি আমরা ছবিটিতে চলে যাব এবং ছবির লেয়ারটিতে ক্লিক করে এখান থেকে তালা আইকনটাতে ক্লিক করে আনলক করে নেব।
পরবর্তীতে আমরা এইখান থেকে এই ছবিটিকে হাইড করে দেব। দেন এখান থেকে প্লাস অপশনে টাচ করব এবং এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করব এবং আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটিকে সিলেক্ট করব। আমি চাইলে ছবিটিকে এখান থেকে ক্রপ করে নিতে পারি। দেন রাইট বাটনে ক্লিক করব। দেখতে পারবো ছবিটি এখানে চলে এসেছে এবং এই ছবিটিকে চাইলে আমরা এখান থেকে ছোট বড় করতে পারি। দেন আমাদের ছবিটিকে আমরা এই পজিশন মতো বসিয়ে নেব। আমাদের ছবিটি যেহেতু উপরের লেয়ার রয়েছে এটাকে নিচে নিতে হবে, এই জন্য এই কর্নারে থাকা ডট ডট আইকনটিতে ক্লিক করবেন এবং সিম্পলি আপনি এটাকে নিচে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছি আমাদের ছবিটি নিচে নিয়ে গিয়েছে। এখন আমরা ছবিটিকে চাইলে পজিশন চেঞ্জ করে বসাতে পারবো। এখন এই লেখাগুলোকে কাস্টমাইজ করা লাগতে পারে, সেজন্য সিম্পলি এখান থেকে টেক্সটটাতে ক্লিক করবেন এবং এটাকে আনলক করবেন। পরবর্তীতে এটার উপর ডাবল ক্লিক করবেন এবং এটাকে আপনি ডিলিট করে দিবেন। এখন আপনি যা লিখতে চান তা এখানে সিম্পলি লিখে ওকেতে টাচ করলে সেই লেখাটি এখানে চলে আসবে। এখান থেকে একইভাবে আপনি প্রত্যেকটি লেয়ার আনলক করে চাইলে সেই টেক্সটগুলোকে এডিটিং করতে পারবেন। ঠিক এক পদ্ধতি ব্যবহার করে আপনি আমাদের যে অন্যান্য পিএলপি ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলোকে ইউজ করতে পারবেন। প্রত্যেকটি ফাইলই সেমভাবে আপনি ব্যবহার করতে পারবেন, জাস্ট আপনার পিকচারটি পরিবর্তন করবেন, নামটি পরিবর্তন করবেন। এবং আরেকটি মজার বিষয় হলো আপনি এখানে যে লোগোগুলো দেখতে পাচ্ছেন এগুলো চাইলে হাইড করতে পারবেন। মনে করুন আপনি এটি কোনো রাজনৈতিক দলের জন্য ইউজ করবেন, সেক্ষেত্রে সিম্পলি সেই দলের যে সিম্বলটি রয়েছে সেটিকে আপনি হাইড অপশনটাতে ক্লিক করবেন, তাহলে ওই লোগোটি চলে আসবে এবং যে লোগোটি নিচে রয়েছে সেটিকে রিমুভ করতে হবে। এজন্য সিম্পলি সেই লোগোটাকে আপনি রিমুভ করে নিতে পারবেন। এখান থেকে লেয়ার থেকে সিম্পলি সেটিকে রিমুভ করে নেবেন, তাহলে দেখতে পারবেন একটি রাজনৈতিক দলের জন্য আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো খুব ইজিলি এটিকে তৈরি করা হয়ে যাবে। দেন এটিকে সেভ করতে হবে, এজন্য এখানে একটিতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে সেভ ইমেজে ক্লিক করতে হবে। এখান থেকে কাস্টম রয়েছে, এখান থেকে চাইলে অল্ট্রাতে ক্লিক করতে পারেন অথবা আপনি কাস্টমলিও এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এটি আপনি চাইলে প্রিন্ট আউট করতে পারবেন অথবা আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের খুব কাজে আসবে। আর এই ফাইল ডাউনলোড করতে যদি কোনো প্রবলেম হয় আমাকে মেসেজ করতে পারেন এবং আমার কাছ থেকে আপনারা চাইলে খুব অল্প খরচে এই ধরনের প্রিমিয়াম ফাইলগুলো নিতে পারেন এবং চাইলে আপনার যে কোনো ডিজাইন আমার কাছ থেকে করে নিতে পারবেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার যে ফোন নাম্বার রয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনি চাইলে আমাকে ইমেল করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।